প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং তিয়াত্তরের সমাধান। তো চলো বন্ধুরা, পৃষ্ঠা নং তিয়াত্তরের মধ্যে কি বলা হয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরেকটি পরীক্ষণ দিয়েছে। তো আমরা আসলে প্রত্যেকটা পরীক্ষণই খুব বেশি এনজয় করছি সবাই মিলে। তো চলো দেখি এই পরীক্ষণের মধ্যে কি বলা হয়েছে। তো এখানে একদম শুরুতে বলা হয়েছে প্রয়োজনীয় সামগ্রী, আসলে কি কি জিনিস লাগবে এখানে। তো প্রথমত হচ্ছে যে টেস্ট টিউব লাগবে, একটি টেস্ট টিউব লাগবে। তারপর হচ্ছে যে কিছু ছোট ছোট মোমের টুকরা লাগবে। তারপর হচ্ছে যে বিকার বা পানি গরম করার জন্য কোনো পাত্র লাগবে, একটি পাত্র লাগবে আসলে বিকার বা পানি গরম করার জন্য। তারপরে পানি লাগবে, এরপর হচ্ছে মোমবাতি লাগবে বা হচ্ছে যে স্পিরিট ল্যাম্প লাগবে। তারপরে একটি থার্মোমিটার লাগবে, এরপর হচ্ছে যে তার জালি লাগবে বা হচ্ছে যে উঁচু স্ট্যান্ড লাগবে, যে তার জালি বা হচ্ছে উঁচু স্ট্যান্ড লাগবে। তো মোটামুটি আশা করছি তোমরা সবাই এগুলো রেডি করে রেখেছো। এরপরে হচ্ছে যে যা করতে হবে আমাদের সেটি হচ্ছে যে টেস্ট টিউবে কিছু ছোটো ছোটো মোমের টুকরো নাও। এই টেস্ট টিউবের মধ্যে কিছু ছোটো ছোটো মোমের টুকরো নিতে বলছে। তারপরে হচ্ছে যে বিকারটিতে পানি দিয়ে স্পিরিট ল্যাম্পের উপর রাখো। এই যে এই বিকারটিতে পানি দিয়ে স্পিরিট ল্যাম্পের এই যে স্পিরিট ল্যাম্পের উপরে রাখতে বলা হয়েছে। তারপর হচ্ছে যে চিত্রের মতো করে স্ট্যান্ডের সঙ্গে আটকিয়ে টেস্ট টিউব ও থার্মোমিটার বিকারের পানিতে ডুবাও। তারপরে হচ্ছে যে ঠিক সেমভাবে টেস্ট টিউব এবং হচ্ছে যে থার্মোমিটারকে বিকারের পানিতে আসলে ডুবাও এবং হচ্ছে যে যাতে এগুলো কোনোটাই বিকারের তলা স্পর্শ বা হচ্ছে যে গায়ে না লাগে, যেন বিকারের তলাটা যেন স্পর্শ না করে, যেন এটা হচ্ছে যে ঝুলন্ত অবস্থায় থাকে। সেজন্য হচ্ছে যে এখানে আমাদেরকে এভাবে ইয়ে করতে হবে, হ্যাঙ্গিং অবস্থায় রাখতে হবে, ঝুলিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে যে স্পিরিট ল্যাম্পের সাহায্যে বিকারের তলায় তাপ দিতে থাকো। তারপর হচ্ছে মোমবাতি বা স্পিরিট ল্যাম্পের মাধ্যমে এই যে বিকারের নিচে হচ্ছে যে তা দিতে বলা হয়েছে। এরপর হচ্ছে থার্মোমিটারের ও হচ্ছে টেস্ট টিউবে রাখা মোমের দিকে খেয়াল করো। থার্মোমিটারে কি তাপমাত্রা বাড়ছে, মোমের অবস্থা কি কোনো পরিবর্তন ঘটছে কিনা, এই থার্মোমিটারের মধ্যে কোনো তাপমাত্রা বাড়তেছে কিনা বা মোমগুলো কি গলে যাচ্ছে কিনা, এগুলো খেয়াল রাখতে বলা হয়েছে। মোম গলা শুরু হলে থার্মোমিটারের তাপমাত্রা পার্ট নাও, এই পার্ট হলো মোমের গণাঙ্ক। মোম যদি গলা শুরু করলে হচ্ছে থার্মোমিটারের হচ্ছে যে তাপমাত্রাটা নেয়ার জন্য বলা হয়েছে। আচ্ছা, এবার পানির দিকে খেয়াল রাখো, তাপমাত্রা বাড়লে বাড়তে থাকলে এক পর্যায়ে পানি ফুটতে শুরু করবে। যখন তাপমাত্রা বেড়ে যাবে তখন হচ্ছে পানিগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করবে। তারপর হচ্ছে যে থার্মোমিটারের তাপমাত্রা যখন পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস তখন সতর্কভাবে বিকারের পানি ও থার্মোমিটারের দিকে খেয়াল করো। মানে থার্মোমিটারে যখন পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াসে হবে তখন হচ্ছে বিকারের পানিগুলো এবং হচ্ছে থার্মোমিটারের দিকে সতর্কতার সাথে খেয়াল করতে বলা হয়েছে।
পানি যে তাপমাত্রায় ফুটতে শুরু করবে থার্মোমিটারে সেই তাপমাত্রা দেখে পাঠ নাও। মানে হচ্ছে পানি যেই তাপমাত্রায়, মানে যেই পর্যন্ত তাপ হওয়ার পরে আসলে হচ্ছে পানিটা ফুটতে শুরু করেছে সেটা আমরা থার্মোমিটারে দেখতে পাবো। এই পাঠ হলো যে পানির ফুটনাঙ্ক। আচ্ছা, এবার হচ্ছে যে টেস্ট টিউবের নিচ থেকে পানির বিকার, তারজালি ও ল্যাম্প সরিয়ে নাও। এবার হচ্ছে যে যখন হচ্ছে যে আমাদের পানিগুলো ফুটতে শুরু করেছে তারপর হচ্ছে টেস্ট টিউবের নিচ থেকে আসলে পানির বিকার এবং তারজালি এবং ল্যাম্পটা সরিয়ে নিতে বলা হয়েছে। লক্ষ্য করো কোন তাপমাত্রায় মোম জমাট বাঁধতে শুরু করবে। যে তাপমাত্রায় মোম জমতে শুরু করবে সেটা হচ্ছে যে মোমের হিমাঙ্ক। মানে মানে হচ্ছে যে যখন হচ্ছে যে পানিগুলো এবং হচ্ছে গরম পানিগুলো এবং হচ্ছে তারজালি ল্যাম্পগুলো সরানোর পরে হচ্ছে যে মোমটা আস্তে আস্তে হচ্ছে যে জমাট ধরতে শুরু করবে, ওই সময় আসলে তাপমাত্রা কেমন ছিল সেটা হচ্ছে যে মোমের হিমাঙ্ক। তো মোটামুটি আমাদেরকে হচ্ছে যে এখানে এই চকটি সমাধান করতে হবে। আর এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি, এখন তোমাদেরকে সেখানে নিয়ে যাবো। আর যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে, এবং হচ্ছে যে আমাদের ভিডিওগুলোতে লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করো। আর আমাদেরকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের তিয়াত্তর পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে যে যে তাপমাত্রায় মোম গলেছে গণাঙ্ক, মানে যে তাপমাত্রা আসলে মোমগুলো গলে গেছে সেটা হচ্ছে যে যখন থার্মোমিটার আমরা দেখতে পেয়েছি যে সাতান্ন ডিগ্রি সেলসিয়াস হয়েছে তাপ দেওয়ার কারণে, তখন হচ্ছে যে আস্তে আস্তে মোমগুলো গলে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে যে তাপমাত্রায় পানি ফুটেছে ফুটনাঙ্ক, মানে যে তাপমাত্রায় পানিগুলো ফুটতে শুরু করেছে, যখন হচ্ছে থার্মোমিটার আমরা দেখছি যে একশো ডিগ্রি সেলসিয়াস হয়েছে পানির, পানি একশো একশো ডিগ্রি সেলসিয়াস গরম হয়েছে, তখন হচ্ছে যে আমরা দেখতে পেয়েছি পানিগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এরপর হচ্ছে যে তাপমাত্রায় মোম জমেছে সেটা হচ্ছে যখন সাতান্ন ডিগ্রি সেলসিয়াসে আবার চলে আসছে, আমরা থার্মোমিটারে দেখেছি, তখন হচ্ছে মোমগুলো আবার জমতে শুরু করেছে। তো মোটামুটি ডিয়ার স্টুডেন্টস এই ছিল আমাদের তিয়াত্তর পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা আমাদের সঙ্গে থেকে অনেক বেশি এনজয় করেছো, আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।